আল্লাহ গো আমার মন বালানা, আল্লাহ গো আমার মন বালানা। মাজার পূজারীদের জ্বালায় বাংলাদেশে শান্তি পাইলাম না। আল্লাহ গো ও আমার মন বালানা, আল্লাহ গো আমার মন বালানা। সুন্নিদের জ্বালায় বাংলাদেশে শান্তি পাইলাম না। আল্লাহ গো ও আমার মন বালানা, আল্লাহ গো আমার মন বালানা। নবী থেকে ভণ্ড বড় তারা মনে করে, নবী থেকে ভণ্ড বড় তারা মনে করে। সাফায়াত করবেন না ভণ্ড নবী করিবে। আল্লাহ গো ও আমার মন বালানা, আল্লাহ গো আমার মন বালানা। সুন্নিদের জ্বালাই বাংলাদেশে শান্তি পাইলাম না। আল্লাহ গো ও আমার মন বালানা, আল্লাহ গো আমার মন বালানা। কিছু কিছু মানুষ আছে নামাজ রোজা করে, কিছু কিছু মানুষ আছে নামাজ রোজা করে। মাজার পূজা মানা করলে মাথায় ঠাডা পড়ে। আল্লাহ গো ও আমার মন বালানা, আল্লাহ গো আমার মন বালানা। সুন্নিদের জ্বালায় বাংলাদেশে শান্তি পাইলাম না। আল্লাহ গো ও আমার মন বালানা, আল্লাহ গো আমার মন বালানা। কিছু মানুষ আছে আবার শুধু নামাজ পড়ে, কিছু মানুষ আছে আবার শুধু নামাজ পড়ে। লোক দেখানোর লাইগা তারা কপাল কালা করে। আল্লাহ গো ও আমার মন বালানা, আল্লাহ গো আমার মন বালানা। সুন্নিদের জ্বালাই বাংলাদেশে শান্তি পাইলাম না। আল্লাহ গো ও আমার মন বালানা, আল্লাহ গো আমার মন বালানা। তারা সবাই নবী মানে হাদিস মানে না, তারা সবাই নবী মানে হাদিস মানে না। সহি থেকে জয়ীফ মানে নিজেও জানে না। আল্লাহ গো ও আমার মন বালানা, আল্লাহ গো আমার মন বালানা। সুন্নিদের জ্বালাই বাংলাদেশে শান্তি পাইলাম না। আল্লাহ গো ও আমার মন বালানা, আল্লাহ গো আমার মন বালানা। নূরের নবী মানে তারা জয়ীফ হাদিস দেখে, নূরের নবী মানে তারা জয়ীফ হাদিস দেখে। মাটির নবী বললে তাদের হুদাই মাথা জ্বলে। আল্লাহ গো ও আমার মন বালানা, আল্লাহ গো আমার মন বালানা। সুন্নিদের জ্বালাই বাংলাদেশে শান্তি পাইলাম না। আল্লাহ গো ও আমার মন বালানা, আল্লাহ গো আমার মন বালানা। সময় থাকতে তওবা করো আল্লাহর দরবারে, সময় থাকতে তওবা করো আল্লাহর দরবারে। তা না হলে জাহান্নামে টেনে দিবে ফেলে। আল্লাহ গো ও আমার মন বালানা, আল্লাহ গো আমার মন বালানা। মাজার পূজারীদের জ্বালায় বাংলাদেশে শান্তি পাইলাম না। আল্লাহ গো ও আমার মন বালানা, আল্লাহ গো আমার মন বালানা। সুন্নিদের জ্বালায় বাংলাদেশে শান্তি পাইলাম না। আল্লাহ গো ও আমার মন বালানা, আল্লাহ গো আমার মন বালানা, আল্লাহ গো আমার মন বালানা।